না দেখেন, অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে আমি 11 জনই নামাইতে পারবো। সো আমার কাছে মনে হয়, এই জন্যই বললাম যে আমরা একটা বছর ধরে সব প্লেয়ারকে ট্রাই করেছি, আপনি কাউরে খারাপ বলতে পারবেন না। নির্দিষ্ট কারণ দেখেন, আমরা সাইফকে অনেকবারই ওপেন চারে ট্রাই করেছি, সো why not আমরা চিন্তা করলাম যে ইমনকে একটু করে দেখি, কারণ একটা জায়গায় ফিক্সড হলে আপনার গেমটা একরকম চলবে, বাট আপনি যদি ডিফারেন্ট ডিফারেন্ট রোলে খেলেন তাহলে আপনার কখনো সেকেন্ড থট আসবে না যে আপনি পরিস্থিতিতে পড়েন নাই বা ওই চিন্তাধারাতে আসবেন, নেগেটিভ কোনো চিন্তা আসবে না। তো সেই জন্যই আমরা তাকে ট্রাই করে দেখলাম। আমার মনে হয় ওভারঅল ইমন ভালো করেছে এই জায়গাটা আজকে। না দেখেন, অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে আমি 11 জনই নামাইতে পারবো। সো আমার কাছে মনে হয়, এই জন্যই বললাম যে আমরা একটা বছর ধরে সব প্লেয়ারকে ট্রাই করেছি, আপনি কাউরে খারাপ বলতে পারবেন না। শেখ মেহেদী আমাদের match winner, same goes to নাসুমের ক্ষেত্রেও কিন্তু নাসুমও ম্যাচ উইনার, আবার রিশাদও ম্যাচ উইনার। সো যখন আমি দেখবো যে দুটো স্পিন খেলাতে হবে, তো ওই জায়গাটা একটু টাফ কল, সামটাইমস আমার পারফর্ম করা প্লেয়াররা বাদ পড়ে, বাট তারাও অ্যাকসেপ্ট করে নেয় এই জিনিসটা। খুব ভালো টিমমেট আমরা সবাই, এবং আমরা সবাই জানি যে টিমের জন্য যে জিনিসটা দরকার তারা সেই জিনিসটা অ্যাকসেপ্ট করে। এবং আমি এখনও বলছি, ভবিষ্যতেও যদি এরকম মনে হয় একটা পারফর্ম করা প্লেয়ারকে ড্রপ করতে হয়, করতে হবে, এবং কিছু করার নেই সেটা, বাট সবাই এটাতে ইউজ টু এখন এই মুহূর্তে। জি জি, এক্সপ্লেন করা হয়, করা হবে না কেন?
Okay, last question.
না, যেহেতু ইমন চারে খেলে নাই, সো ওই বেটার অপশন ছিল। হ্যাঁ, বাট আরেকটা উইকেট পড়লে শামীম ব্যাটিংয়ে যেত, হৃদয় হয়তো বা যেত না আজকে। সো তার একটু গেম টাইম দেওয়ানোর চিন্তা ভাবনা ছিল, বাট ইমনের জন্য যেরকম নতুন আজকে সিচুয়েশনটা হয়তো বা শামীমের জন্য নতুন হতো যে অনেকদিন পর আসে আবার খেলা, বাট যেহেতু ইমন ভালো খেলে ফেলছে, তামিম ইমন not out ছিল, সো ওই জায়গাটা সুযোগ হয়নি আর কি।